প্রতিটি পরিবারেই একটা কুলাঙ্গার থাকে, তো দুই একটা কুলাঙ্গার তো ঢুকে যেতে পারে। মিটফোর্ডের ঘটনা একটু ভিন্ন ধরনের ঘটনা। পাথর দিয়ে কিভাবে আপনার লাশের উপর আঘাত করেছে, যার হৃদয়ের মধ্যে মানবতাবোধ ন্যূনতম আছে তার হৃদয়কে কাঁদাবে। কেউ বহিষ্কার হচ্ছেন, কারো পদ স্থগিত করা হচ্ছে, কাউকে নানাভাবে শাস্তির আওতায় নেওয়া হচ্ছে। বিএনপি জেলা, উপজেলা এবং কেন্দ্রীয় পর্যায় থেকে এখন পর্যন্ত 6,500, 7,000-এর কাছাকাছি নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দোসর সে আইনের আওতায় আসবে, কিন্তু আমার দায়িত্ব নয় যে কারো বাড়ি গিয়ে ভেঙে দিব, কারো বাড়ির জিনিস আমি লুট করে নিয়ে আসবো, কারো বাড়ির পুকুরের মাছ আমি ধরে সেটা নিয়ে আসবো। সত্য তথ্য যাচাই না করে আমার মনে হয় কোনো কথা প্রচার করা এটা সৎ সাংবাদিকতার প্রকাশ নয়, হতে পারে না। মিটফোর্ডের ঘটনা একটু ভিন্ন ধরনের ঘটনা, যে ঘটনা আমরা হৃদয় বিদারক ঘটনা দেখলাম। পাথর দিয়ে কিভাবে আপনার লাশের উপর আঘাত করেছে। যে কোনো একটা বিবেকবান মানুষ যার হৃদয়ের মধ্যে মানবতাবোধ ন্যূনতম আছে তার হৃদয়কে কাঁদাবে, তার চোখে অশ্রু নয়, তার হৃদয়ের মধ্যে অশ্রু ঝরবে। কিন্তু সেইটা নয়, দলের মধ্যে বিশৃঙ্খলা, এলাকার মধ্যে আধিপত্য, পদ নিয়ে মারামারি, যেখানে বাংলাদেশের যা ঘটছে সেটি রাত্রি 10টা হোক, 11টা হোক, 12টা হোক, 1টা 1:30 যখনই আসছে মোবাইল বেজে উঠলে আমরা চমকে উঠি যে আমাদের চেয়ারম্যান সাহেব টেলিফোন করেছে কিনা। হ্যাঁ, টেলিফোন করে আমরা দেখি ওনার টেলিফোন, উনি নাম পাঠাচ্ছেন অমুক জায়গায়। আমরা হয়তো তখন ঘুমিয়ে গেছি, কিন্তু তিনি ঠিকই সংবাদ পাচ্ছেন বাংলাদেশের কোন থানায়, কোন এলাকায়, কোন ইউনিয়নে কারা সংঘাতের সাথে জড়িত, কারা সহিংস সন্ত্রাস করছেন। দলের লোক প্রথমেই তিনি তাদের ধরছেন এবং সেটাকে শাস্তির আওতায় নিয়ে আসছেন। কেউ বহিষ্কার হচ্ছেন, কারো পদ স্থগিত করা হচ্ছে, কাউকে নানাভাবে শাস্তির আওতায় নেওয়া হচ্ছে। প্রতিদিন ঘটনা হচ্ছে। আমার জানা মতে বিএনপি জেলা, উপজেলা এবং কেন্দ্রীয় পর্যায় থেকে এখন পর্যন্ত 6,500, 7,000-এর কাছাকাছি নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অঙ্গ সংগঠনগুলো তারা প্রতিনিয়ত এই ব্যবস্থাগুলো নিচ্ছে। গতকাল মিটফোর্ডের ঘটনায় কেবল আমি যুবদল, ছাত্রদলকে আমি কথা বলছি, নাসিরের সাথে কথা বলছি, মুন্নার সাথে কথা বলছি যে কি ব্যাপারে ঘটনা, কি করছো তোমরা। তারা ইতিমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজ পেয়ে গেছেন এবং তারা বহিষ্কার করে দিয়েছে অলরেডি, তারা আজীবন বহিষ্কার। তো এই ঘটনাগুলো বিএনপি থেমে নেই।
যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, দলের অভ্যন্তরে হোক অথবা সাধারণ মানুষের উপরে হোক, সেই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি, কাউকে ছাড় দেওয়া হয়নি। 5ই আগস্টের পর, 5ই আগস্টের দিন থেকেই ক্রমাগতভাবে আমরা তখন কারাগারের মধ্যে, আমরা 6 তারিখে বের হয়েছি, কারাগারের মধ্যে আমরা তার বার্তা পেয়েছি, সেইখান থেকে আমরা কাজ শুরু করেছি যে কোনোভাবেই কোনো মানুষের যাই হোক দোসর সে আইনের আওতায় আসবে, কিন্তু আমার দায়িত্ব নয় যে কারো বাড়ি গিয়ে ভেঙে দিব, কারো বাড়ির জিনিস আমি লুট করে নিয়ে আসবো, কারো বাড়ির পুকুরের মাছ আমি ধরে সেটা নিয়ে আসবো, কারো গোয়াল ঘর থেকে গরু নিয়ে যাব, এই দায়িত্ব তো আমার নয়। এই দায়িত্ব যে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার দায়িত্ব পুলিশের, আইনের, আদালতের, তারা সে দায়িত্ব পালন করবে। একটি আইনের শাসন যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে বিধি। আমার মনে হয় কোনো কথা প্রচার করা এটা সৎ সাংবাদিকতার প্রকাশ নয়, হতে পারে না। বিএনপি কি বলেছে যে তাদেরকে কোনো প্রোটেকশন দিয়েছে যারা অপরাধ করেছে? সেটা তো করেনি, বরং অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এই হৃদয় বিদারক ঘটনা। যদি শেখ হাসিনার মতো এক একটা মাফিয়া, একটা দুর্বৃত্ত যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, সে শামীম ওসমান হোক, সে মাদক ব্যবসায়ী কি বলে যে বদি হোক, সে নাটোরের শিমুল হোক, ভয়ঙ্কর ভয়ঙ্কর সন্ত্রাসী এমপি যাদেরকে পার্লামেন্টের মধ্যে শেখ হাসিনা প্রোটেকশন দিয়েছে, তাদের পক্ষে কথা বলেছে, তারা আরো আশকারা পেয়েছে এবং তারা একজন শিশু, এই আশকারার কারণে নারায়ণগঞ্জে তকি একজন কিশোর, আলোকিত একটি কিশোর, ফুটফুটে একটি কিশোরকে হত্যা করার অভিযোগ রয়েছে। প্রতিটি পরিবারেই একটা কুলাঙ্গার থাকে, তো দুই একটা কুলাঙ্গার তো ঢুকে যেতে পারে, কিন্তু দেখার বিষয়, বিচার্য বিষয় হচ্ছে যে পার্টি তাদেরকে অন করছে কিনা, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে কিনা শেখ হাসিনার মতো। বিন্দুমাত্র কেউ ছাড় পাননি।